এগিয়ে যাও। গাইস, বেরিয়ে পড়েছি আমি আমার কাজে। এ দেখুন আমার ভ্যানে কি আছে। এটা পিভিসি ডোর, ফাইবারের দরজা। তো গাইস, এই দরজাটা তুলেছি আলিপুর তুফান ব্যাটারি, ওখানে একটা কারখানা আছে, সেই কারখানা থেকে। এই মালটা এখন আমাকে নিয়ে যেতে হবে সোজা কেন্দ্র বিহার, যেখানে হলদিরাম আছে, ভিআইপি হলদিরাম, সেই হলদিরামের পাশে কেন্দ্র বিহার, সেই কেন্দ্র বিহারে মালটা নিয়ে গিয়ে আমার একটা দোকানে ডেলিভারি দিতে হবে। এই দেখুন আবারও দেখাচ্ছি। তো গাইজ, ওই মালটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি। এখন যে জায়গাটায় আছি মাঠকল এলাকা। এই দেখুন, এই এলাকাটা হচ্ছে মাঠকল এলাকা। এবং মাঠকল এলাকা এবং মাঠকল পাম্প হাউস যেটাকে বলা হয়, সেটা হচ্ছে এই জায়গাটা। এটা হচ্ছে এই মাঠকল পাম্প হাউসের মোড়। এখানে একটা সুন্দর কালী মন্দির আছে। দমদম ক্যান্টনমেন্ট মাঠকল। এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, মাঠকল টোটো স্ট্যান্ড। আর এই যে রাস্তাটা দেখছেন গাইজ, এই রাস্তাটা সোজা দিল্লি রোডে চলে গেছে, যেটাকে বলা হয় দিল্লি রোড ন্যাশনাল হাইওয়ে। এই রাস্তা দিয়ে সোজা ওই রাস্তাতে উঠে যাওয়া যায়। সামনে একটা ছোটোখাটো হাসপাতাল আছে, সেই হাসপাতালটার নাম হচ্ছে মাতৃসদন। গাইজ, আপনাদেরকে দেখাচ্ছি সেই হাসপাতালটা।
এই দেখুন এই ডান দিকটায় এটা হচ্ছে মাতৃসদন হাসপাতাল। এখানে সব ভালো ভালো ডাক্তার আসে। কারণ আমি পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছিলাম, তো এখানে আমি ডাক্তারকে দেখিয়েছিলাম, ডক্টর সুস্মিত রায়, হাড়ের স্পেশালিস্ট। তো আমি পড়ে গিয়ে যেভাবে কোমরে ব্যথা পেয়েছিলাম, তো উনি আমাকে বলেছিল তুমি যতই ওষুধ খাও না কেন তোমার এই কোমরে ব্যথা কোনোদিন সারবে না। আর উনি আমাকে বলেছিল তোমাকে ব্যায়াম করতে হবে। তো উনি 4-5খানা ব্যায়াম আমাকে দেখিয়ে দিয়েছিল গাইস। তো মাঝে মাঝে আমি ওই ব্যায়ামগুলো করতাম। তো উনি আমাকে বলেছিল ব্যায়ামগুলো কন্টিনিউ তোমাকে করতে হবে। তো গাইস সময়ের বড় অভাব বলে তাই পেরে উঠি না, কিন্তু সেই ব্যথাটা আজ প্রায় 8-10 বছর ধরে এখনও পর্যন্ত সেই কোমরের ব্যথায় আমি মাঝে মাঝে কাতর হয়ে যাই। কিন্তু তারপরেও দেখুন গাইস এই ব্যাটারি ভ্যানটা আমি চালাই। আরও একটা কাজ করি, মানে সরকার আন্ডারটেকিং, সে কাজটাও সরকারের সঙ্গে যুক্ত আছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সরকারের খাতায় আমার নামটা যায়নি। আমি ক্যাজুয়ালে সেই কাজটা করছি। তো সেই কাজটা আজও করেছি। তো যেহেতু কাজটা আমার তাড়াতাড়ি হয়ে গেছে বলে আমাকে কাজের সাইড থেকে ছেড়ে দিয়েছে, আমাদের 4টে ছেলেকে কাজের সাইড থেকে ছেড়ে দিয়েছে, যেহেতু সেই কাজটা আমরা আজকে অল্প সময়ের মধ্যে পূরণ করে দিয়েছি। তো গাইস এখন সেই হলদিরামের পথে আমি রওনা দিয়েছি। এই সেই রাস্তা, এই রাস্তা দিয়েই যেতে হবে। এটাও একটা টোটো স্ট্যান্ড। আর এখানে হচ্ছে হনুমান মন্দির গাইস, এই দেখুন হনুমান মন্দির গাইস। এই জায়গাটায় মঙ্গলবার দিন প্রচণ্ড ভিড় হয়, যেহেতু হনুমান মন্দির, আর হনুমান মন্দির হনুমান ঠাকুরের প্রসাদ হচ্ছে লাড্ডু, এখানটায় প্রচুর ভিড় হয়। এই রাস্তা ধরেই চলে যেতে হবে গাইস। এদিকে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে গেলে দুর্গানগরের দিকে চলে যাওয়া যাবে।
দমদম ক্যান্টনমেন্ট 2 নম্বর রেলগেট, এরই পাশে এই যে বাইকের গ্যারেজটা, বাইকের গ্যারেজটা ঠিক পুকুরের অপোজিটে বাইকের গ্যারেজটা। এখানে খুব সুন্দর করে বাইক সারায়, আমি নিজে দাঁড়িয়ে থেকে দেখেছি, আমার এক বন্ধুর গাড়ি সারিয়ে দিয়েছিল খুব সুন্দরভাবে। এই যে 2 নম্বর রেলগেটটা কাছাকাছি চলে এসেছি। কাকা বাদিকে যাও চেপে। গাইজ, এই যে 2 নম্বর রেলগেট বলছিলাম যে বাইকের দোকান থেকে তার পাশেই 2 নম্বর রেলগেটটা, এই হচ্ছে 2 নম্বর রেলগেট। এটা পার হয়ে চলে যাচ্ছি, কেন এই রাস্তাটা পার না হলে যাওয়া যাবে না। এই রেল লাইন পার হতেই হবে। আপনি দুর্গানগর দিয়ে যান, চাই দমদম ক্যান্টনমেন্ট সুভাষনগর দিয়ে যান, আপনাকে রেল লাইনটা পার হতে হবে। গাইজ, এটা মেট্রো ব্রিজ, দমদম ক্যান্টনমেন্ট থেকে এয়ারপোর্টে ঢুকে যাচ্ছে মেট্রো রেল। আগে এই লাইনটা দিয়ে গাড়ি যেত এয়ারপোর্টে, কিন্তু লাইনটা বন্ধ হয়ে গেছে। এখানে রেলগেট সিস্টেম করেছিল, প্রচুর লোকের যাতায়াত এই রাস্তা দিয়ে, যার কারণে এই জায়গাটা বন্ধ করে দিয়েছে, ব্রিজ বানিয়ে দিয়েছে। গোরাবাজার মিউনিসিপ্যালিটি হাসপাতাল গাইজ, এটা হচ্ছে গোরাবাজার মিউনিসিপ্যালিটি হাসপাতাল। সোজা চলে যাচ্ছে গোরাবাজার। এই দেখুন, হ্যাঁ, এটা সোজা গোরাবাজারে চলে গেল। আমি বাদিক থেকে ঘুরে যাব। এখান থেকে ঘুরে কিছুটা এগিয়ে গেলেই সামনে যেসব, যেটা সবাই বলতো যেসব, বিশাল বড় একটা কারখানা ছিল, সব রেলের মাল তৈরি হতো বা রেলের পার্টস তৈরি হতো।
আজ সেই যেসব আর নেই, আপনাদেরকে দেখাচ্ছি। গাইজ, এই যে মোড়টা দেখছেন, এই মোড়ে কালী পুজো হয় জানেন, স্বয়ং মা কালী, মানে জ্যান্ত মানুষকে কালী সাজানো হয়, সাজিয়ে এখানে কালী পুজো করা হয়। আমি 2 বছর দেখেছি এখানে, তো জিজ্ঞাসাও করেছি, বলছে হ্যাঁ স্বয়ং কালী, সত্যিকারের কালী, মানে মানুষকে কালী সাজিয়েছে। আর গাইজ, যেসবের কথা বলছিলাম, যেটা চলে এসেছি যেসবের সামনেই, দেখাচ্ছি যেসব কারখানাটা বা যেসব ফ্যাক্টরিটা ছিল, বিশাল বড়। গাইজ, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন, দেখুন, এই দেখুন গাইজ, এই হচ্ছে সেই যেসব, এই সেই যেসব। আজ এটা পুরো ফাঁকা শুনশান, কিচ্ছু নেই, কিচ্ছু নেই এর ভেতরে। যদি বলেন কিচ্ছু নেই, বলাটাও ভুল। নেই মানে এই দেখুন কত গাছপালা আছে, দেখেছেন? দেখুন গাছপালা, এই দেখুন, এই সেই যেসব, এই সেই যেসব। এই যে ডান দিকের রাস্তাটা ঘুরে গেছে, এটা থেকে সোজা ক্যান্টনমেন্ট স্টেশন চলে যাওয়া যায়, সোজা ক্যান্টনমেন্ট স্টেশন চলে যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে। এবং এই যে রাস্তাটা দেখছেন, এটা সেন্টার জেলে যাওয়ার রাস্তা। আর এই দেখুন যেসবের গেট। এই দোকানগুলো আগে ছিল ধোপা পুকুর পাড়ে, এখন এই দোকানগুলো এখানে তুলে দিয়েছে, সরকার থেকে দোকান করে দিয়েছে। এদের এখানে বেচা কেনা তো আর হয় না, পোদমারা সারা। আর গাইজ, এই দেখুন সেন্টার জেল, সেন্টার জেলের পাঁচিল হচ্ছে এটা, এই সেই সেন্টার জেল। এই দেখুন, এই হচ্ছে সেন্টার জেল। আর এই দেখুন যেসব, বিশাল বড়, বিশাল বড়। এই দেখুন, বুঝতে পারছেন যেসব কত বড় এলাকা।
এটা সেন্ট্রাল জেলের একটা অংশ। জানি না এখানে কি হয়, আমার যেটুকু ধারণা এখানে সব বড় বড় আসামিদের মুরগির খোপের মধ্যে রাখা হয়। সব রুমগুলো দেখেছি মুরগির খোপ খোপ, এই খোপের মধ্যে রাখা হয়। এই দেখুন যেসব আবার এরই সাথে সাথে আছে আপনার বিএসএফ ক্যাম্প। ওই দেখেন পাঁচিল বাউন্ডারি, পাঁচিল বাউন্ডারি, ওটা ওই পাশে মেন গেট আছে, বিএসএফ ক্যাম্প। এই হচ্ছে সেন্ট্রাল জেলের মুখ, মানে মোড়। এখান থেকে ডান দিকে ঘুরে গেলে নাগের বাজারের দিকে চলে যাওয়া যায়, আর বাঁদিকে ঘুরে গেলে আপনি যেখানে যাবেন, বারাসাত, বামনগাছি, বালি, বেলুড়, যেখানে যাবেন এই রাস্তা থেকে বেরিয়ে যাওয়া যায়। এদিকে কলকাতায় চলে যাচ্ছে, আর এদিকে চলে যাচ্ছে উত্তর 24 পরগনা। কলকাতার এদিকেও কিছুটা আছে উত্তর 24 পরগনা। কিছুক্ষণ আগেই বলছিলাম বিএসএফ ক্যাম্প। তো গাইজ এই হচ্ছে সেই বিএসএফ ক্যাম্প। আর এখানে হচ্ছে এটা স্কুল, যারা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করেন তাদের ছেলে মেয়েদের পড়ার জন্য, আমি যেটুকু জানি। আর এই যে সেই এয়ারপোর্টে ঢুকে যাওয়া যে রেল ব্রিজ, যেটা ওখান থেকে দেখাচ্ছিলাম, দমদম ক্যান্টনমেন্ট 2 নম্বর রেলগেট পার হয়ে এসে ব্রিজটা দেখিয়েছিলাম, তার এই একটা অংশ এখান থেকে বেরিয়ে গেছে, ওই দিক থেকে হয়ে এদিক থেকে বেরিয়ে গেছে, এটা ডাইরেক্ট সোজা এয়ারপোর্টে ঢুকে গেছে গাইস। তো আমিও রাস্তা ছাড়িনি, আমি যাব এখন ভিআইপি হলদিরাম। তো আমি ভেতর দিক থেকে যাচ্ছি, সেহেতু আমাকে ডাইরেক্ট ভিআইপিতে আর উঠতে হবে না।
গাইজ এটাও একটা স্কুলে দেখুন। আর এই রাস্তার পাশ দিয়ে কম বেশি বাড়িঘর কিছু আছে। এই দেখুন স্কুল, আগে যেটা দেখালাম ওটা হাই স্কুল, এটা প্রাইমারি স্কুল। তো গাইজ এই দেখুন, এই রাস্তা দিয়ে চলে যাওয়া যায় সোজা একদম ভিআইপি। তো আমাকে ভিআইপিতে উঠতে হবে না, তার আগেই একটা ডান দিকে রাস্তা আছে, ওখান থেকে আমি কেন্দ্র বিহারে ঢুকে যাব। যেটা বলছিলাম হলদিরামের পাশে কেন্দ্র বিহার। কেন্দ্র বিহারের একটা গেট আছে আপনার হচ্ছে গিয়ে ভিআইপির ওপর থেকে, আর একটা গেট আছে এই যে রাস্তা যাচ্ছি এই রাস্তা থেকে। তো গাইজ এখানে গরু মোষের অনেক কারবার আছে। আজকে শিবরাত্রি, তাই আজ চলে আসবে বাবার কাছে অনেক ছাত্রী। জয় বাবা তুমি ভোলে। যেসব বউদের নতুন বিয়ে হয়েছে ছেলে দিও শুধু তাদের কোলে। গাইজ বলছিলাম যে ভিআইপিতে ওঠার জন্য, তো গাইজ ভিআইপিতে তো আর আমি উঠবো না, বলছিলাম ডান দিকে একটা শর্টের রাস্তা আছে, ওখান থেকে চলে যাব। এই সেই রাস্তাটা, এদিক থেকে আমি চলে যাব। আর এই যে রাস্তাটা দেখছেন এটা সোজা গিয়ে কৈখালিতে উঠেছে, একদম ভিআইপি রাস্তার ওপরে। তো গাইজ আমি এই যে ডান দিক থেকে ঘুরে যাচ্ছি, সেহেতু আমার আর ভিআইপিতে ওঠার প্রয়োজন হলো না, আমি এই ভেতরের রাস্তা দিয়ে চলে আসছি। তো আমার আর যেতে বাকি আছে 1 কিলোমিটার, আর 1 কিলোমিটার গেলে আমি কেন্দ্র বিহারে চলে যাব, বা হলদিরামের পাশেই কেন্দ্র বিহারটা, ওই জায়গাটায় আমি পৌঁছে যাচ্ছি। গাইস কথায় বলে না, টাকা থাকলে ভূতের বাপের ছেড়াদ্দ হয়, আর টাকা না থাকলে নিজের বাপের কেন সারা গোষ্ঠীরও ছেড়াদ্দ করা যায় না।
কিছুদিন আগে এখানটায় দেখেছিলাম ভূত বাড়ি, মানে বাড়িটা ফ্ল্যাট টাইপেরই ছিল, সে মানে মনে হয় যেন ভূত বাস করতো। আজকে দেখুন, বললাম না এইমাত্র, টাকা থাকলে ভূতের বাপের ছেড়াদ্দ হয়, আর না থাকলে নিজের মায়ের ভাতারেরও ছেড়াদ্দ করা যায় না। হয়তো গাইস বলতে পারেন যে আমার মুখের ভাষা, আমি একটু চাষা, ওই জন্য মাঝে মধ্যেই খারাপ করে ফেলি মুখের ভাষা। কথায় বলে না, বাপ বাড়া না ভাইয়া বাড়া, কই নেই বাড়া, সবসে বাড়া রূপাইয়া। গাইস প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। এ দেখুন, এখান থেকেও চলে যাওয়া যায় হলদিরাম বাদিক থেকে ঘুরে। আর এই যে রাস্তাটা, এই হচ্ছে সামনে কেন্দ্র বিহার, এটা হচ্ছে পেছনের গেট। আর সামনের গেট ওই যেটা দেখালাম ওখান থেকেও যাওয়া যায়, বা আগে যে রাস্তাটা আপনাকে দেখিয়েছি যে কৈখালি হয়ে ভিআইপিতে উঠে তারপরে সেই কেন্দ্র বিহারে যাওয়া যায়। এই ছোট ভাই আমার সারা জীবন বেঁচে গেল সবজি, আর বউ খায় ডুবিয়ে হাতের কবজি, আর ব্লাউজ তৈরি হয় যদি লাগাও মবজি। তো গাইস আমি আমার জায়গায় পৌঁছে গেছি। এই দেখুন, বলছিলাম এই জায়গাটায় আসার কথা, এসে গেছি। তো গাইস তোমাদের জন্য এই ভিডিওটা আজকের মতো শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, আমিও তোমাদের সঙ্গে ভালো আছি, একমত।